হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর এখন হচ্ছে সময় ঠিক 12টা মতো বাজে। আর আমরা এখন একটু বের হচ্ছি, আমি, মিহির বাবা আর মিহি। আর কেন বের হচ্ছি সেটা বলছি। আর সকালে উঠে নাস্তাটা করার পরে আমি তাড়াতাড়ি দুপুরে রান্নাটা শেষ করেছি, যেহেতু এই সময়টাতে বের হওয়ার প্ল্যান করেছি সেজন্য। আমরা যাচ্ছি মার্কেটে শপিং করার জন্য। মিহির জন্মদিন, মিহির জন্মদিন উপলক্ষে ওকে শপিং করিয়ে দেব, ওর জন্য ড্রেস কিনবো আর আমার জন্যও কিনবো। দেখা যাক আমরা কি কিনি আজকে। আমি গতকালকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, ভিডিও এডিট করার টাইমই পাইনি সেজন্য। তো মিহির শপিং, বার্থডে, তারপরে মিহির বার্থডে কেক, তারপরে হচ্ছে মিহির বার্থডে প্রোগ্রাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা হবে। আর আজকে কি কি শপিং করেছি সেটা আজকের ভিডিওর মধ্যে শেয়ার করা হবে। শপিং করার পরে বাসায় গিয়ে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর মিহির জন্য ডল কেক তৈরি করব এইবারে। ওর আবদার হচ্ছে একটা ডল কেক আর একটা হচ্ছে গিফট পেপার মোড়ানো, ওর গিফট লাগবে। তেমন আর কোনো কিছুই চাহিদা ছিল না ওর। বলছে ড্রেসও লাগবে না, জুতাও লাগবে না, কিছুই লাগবে না, জাস্ট একটা ডল কেক আর একটা গিফট। বার্থডে দিন ওর জন্য ওর বাবা তো গিফট নিয়ে আসবে কোনো কিছু একটা। আর এখন তো ড্রেস তো কিনে দিতে হবে যেহেতু বার্থডে, আর জুতাও কিনে দিব। দেখা যাক কীরকম ড্রেস কেনা যায় এইবারে। আমি এমনিতে প্ল্যান করেছি কোনো ফ্রক জাতীয় কোনো ড্রেস কিনবো না, কারণ এর আগে যত মানে বার্থডে, ঈদ এইসবগুলোতে কিনা হয়, ওগুলো শুধু ঈদ আর বার্থডেতেই পরা হয়, পরবর্তী সময়ে তেমন আর পরার টাইম থাকে না কিংবা পরাও হয় না। আমরা এখন চলে আসলাম লুলু মার্কেটে। তো এখানে আমি যে ড্রেসটা দেখে গিয়েছিলাম তো ওটা আমি নিব, দেখি মিহির বাবার কাছে কেমন লাগে। ওর কাছে যদি ভালো লাগে তাহলে আমি গতবারে যে ড্রেসটা দেখে গিয়েছিলাম ওটা আমার জন্য নিয়ে নেব। ওটা একদম লং টাইপের ছিল ড্রেসটা।
মিহির বাবা ওর জন্য এই সাদা ফতুয়াটা পছন্দ করেছে, জিন্সের প্যান্টের সাথে যাতে পরতে পারে। তো আমার কাছে সাদাটা ভালো লাগছে না, বলছি একদিন পরার পরে শেষ করে ফেলবে, দ্বিতীয়বার এটা আর পরা যাবে না, তুমি সাদা দেখো না, অন্য টাইপের দেখো। ওর কাছে নাকি সাদা ফতুয়াটাই বেশি ভালো লাগছে। আর মিহিও বাবাকে দেখাচ্ছে কি কি ড্রেস। আসলে আমি চাচ্ছি যে সব সময় তো ফ্রক টাইপেরই ড্রেসগুলো নেওয়া হয় বার্থডেতে কিংবা ইয়াতে ঈদের সময়, সেজন্য একটু এবারে ডিফারেন্ট টাইপের নিতে চাচ্ছি, যদি মিলাতে পারি আর কি। যদি মিলাতে পারি তাহলে এরকমই নিয়ে নেব, জিন্স তারপরে হচ্ছে ফতুয়া কিংবা টপস এ টাইপেরই নিয়ে নেব। আর একটা জিনিস কি, যেটা ভালো লাগে সেটা দেখা যায় সাইজ থাকে না, ছোটো পড়ে যায় কিংবা বড় সাইজ হয়ে যায়। আমার কাছে আবার এই ফতুয়াটা ভালো লেগেছে, ও বলছে এটার চেয়ে ওই ফতুয়াটা আরও বেশি সুন্দর। কিন্তু সাদা কেমন যেন বাচ্চাদের জন্য সাদা জিনিসটা তেমন একটা আমার কাছে ভালো লাগে না, কারণ এর আগেও অনেক ড্রেস আমি সাদা ওকে কিনে দিয়েছি, এগুলো একবার দুইবার পরার পরে একদম কালো করে ফেলে। টপসের মধ্যে কিংবা ফতুয়ার মধ্যে মেলাতে পারিনি, এরপরে শেষমেশ ফ্রকের দিকে আসলাম। কি আর করার, ফ্রকই নিয়ে দিব। তো এই ফ্রকটা একটু নিচের দিকে একটু ভালো লেগেছে, আবার উপরের ডিজাইনটা ভালো লাগছে না। আরও দেখছি ফ্রক টাইপের, এটা দেখি কেমন হয়। মিহি বাবার কাছে এই ড্রেসটা নাকি অনেক বেশি ভালো লেগেছে, বলছে মিহি এই টাইপের ড্রেস এর আগে পরেনি। মিহির জন্য নেওয়া শেষ হয়েছে, ওর জন্য ওর বাবা ড্রেস নিয়েছে, জুতাও নিয়েছে ওর বাবা পছন্দ করে। এখন আমি আসলাম আমার জন্য চয়েস করতে। আমি এর আগে যেটা চয়েস করে গিয়েছিলাম ওটা মিহির বাবার কাছে ভালো লাগছে না, বলছে এত লম্বা ড্রেস তুমি এটা পরে কোথায় যাবা, একটু কুর্তি টাইপের নাও যাতে তুমি বাংলাদেশে গেলেও পরতে পারো, বাসার মধ্যে চাইলেও পরতে পারবা কিংবা কোনো গেস্ট আসলেও পরতে পারবা, এ টাইপের ড্রেস নাও। তো তারপর আমি দেখছি থ্রি পিস রেডিমেড কোনো ড্রেস আছে কি না। আমার কাছে মনে হয়েছে এই ড্রেসটা একটু রেডিমেড, দেখি যে না এটা সেলাই করতে হবে। এই ড্রেসটা আবার ভালো লেগেছে, সেলাই করতে হবে বিদায় আর নিলাম না। তো দেখা যাক আমার জন্য আমি কি মিলাতে পারি আর কি নিয়েছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই এমনিতে সব কিছু একবার দেখে নিই।
আমরা শপিং করে বাসার মধ্যে চলে এসেছি। আর আরও কিছু বাকি আছে, যেমন ধরুন বেলুন, তারপরে হ্যাপি বার্থডে লেখাটা, আরও টুকিটাকি যে জিনিসগুলো লাগে আর কি বার্থডেতে, সেগুলো নিতে আমরা অন্য একটা মার্কেটে যাব। জাস্ট আমরা ড্রেস আর জুতাগুলো কিনে বাসার মধ্যে চলে এসেছি। হয়তো বা কালকে যাব, নয়তো বা রাতের দিকে যাব ওই মার্কেটে সেগুলো নেওয়ার জন্য। আর আজকে সব কিছু মিহির বাবারই পছন্দের। এই জুতাগুলো মিহির জন্য নিয়েছে, মিহির বাবাই পছন্দ করেছে এই জুতাগুলো। এবারে আমি কোনো কিছু পছন্দ করিনি, ওর উপরই ছেড়ে দিয়েছি। আর মিহির জন্য মিহির বাবা এই ড্রেসটাই পছন্দ করেছে। বলছে যে বিভিন্ন টাইপের কালারের ড্রেস পরা হয়েছে, কিন্তু এই কালারের ড্রেস নাকি মিহি এর আগে কখনো পরেনি, সেজন্য ও এটা নিয়েছে। যেমন ধরুন সাদা থেকে শুরু করে লাল, নীল, তারপরে হচ্ছে ক্রিম কালার কিংবা ব্ল্যাক কালার, বিভিন্ন টাইপের কালারের ড্রেস পরেছে। এই কালারটা অবশ্য এর আগে কখনো পরেনি, আর ডিজাইনটাও একটু ডিফারেন্ট মনে হলো ওর কাছে, তাই ও এটা নিয়েছে। আর আমাকে এই দুইটা ড্রেস নিয়ে দিয়েছে ও পছন্দ করেই। আমি যেটা পছন্দ করেছিলাম ওটা ওর কাছে ভালো লাগছে না, আর আমিও আর নেইনি, যেহেতু বলছে সুন্দর লাগছে না ওর কাছে। আর আমি দুইটা ড্রেসই পরে দেখেছি, আমার কাছে এই ড্রেসটা সবচাইতে বেশি ভালো লেগেছে, মানে আমাকে অনেক ভালো মানিয়েছে এই ড্রেসটা। আর খুবই সিম্পলের মধ্যে, কোনো কাজই নেই, কুর্তি টাইপের আর কি। বলছে যে বাংলাদেশে যখন যাবে তখন তুমি পরতে পারবে, বাসায়ও পরতে পারবো কিংবা কোনো গেস্ট আসলেও পরতে পারবো। আর এটা হচ্ছে কাজ করা, উপর থেকে নিচে পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা, এটাও ভালো লেগেছে। দুইটা ড্রেসই ওর পছন্দের, এটাও কুর্তি দেশে গেলে পরার জন্য। আমি চিন্তা করেছি মিহির বার্থডেতে আমি এই ড্রেসটাই পরবো। ড্রেসগুলো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর যেহেতু মিহির বাবার পছন্দের, তাহলে তো একটু বেশি করে জানাবেন, কারণ এর আগে আমার ওর পছন্দের কোনো জামাই পছন্দ হতো না, এবারে পছন্দ হয়েছে শুধু। আর এই ড্রেসটা হচ্ছে আরোহীর জন্য। আমি এবারে চেয়েছিলাম তিনজনের জন্য একই টাইপের ড্রেস নিতে, কিন্তু এরকম পাচ্ছিলামই না। যদি দেখা যাচ্ছে জুহির জন্য আর মিহির জন্য পাচ্ছি, আরোহীর জন্য নেই। আবার দেখা যাচ্ছে মিহির জন্য জুহির জন্য পেলাম, ওই ড্রেসটা আবার দেখা যাবে জুহির গায়ে আসবে না। এরকমই হচ্ছে, সেজন্য কোনো মতেই মেলাতে পারিনি। তো আরোহীর জন্য এটা নিলাম, আর জুহির জন্য আমি আর মেলাতে পারিনি, পরে নিয়ে নিব আমি। তো আরোহীর ড্রেসটা কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন। আর এই কালারটা মিহির ড্রেসের সাথে ম্যাচিং হবে, সেজন্যই নিয়েছি, হোয়াইট আর গ্রে। মিহির ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এই মাথার ব্যান্ডটা নিয়েছি মিহির জন্য, এটা ভালো মানাবে ওর ড্রেসের সাথে, তাই এটা নিলাম।
এরপরে আমরা আসলাম একটা গিফট মার্কেটে। এখান থেকে বেলুন টেলুন যা যা লাগবে আর কি সব কিছু নিয়ে নেব। তো এখানে সব কিছুই পাওয়া যায়, একদম ভালো মানের অনেক কিছুই পাওয়া যায় এখানে। আর যেসব এক রিয়াল মার্কেটে আছে ওখানেও ভালো পাওয়া যায়, এটা আবার এক রিয়াল মার্কেট না, এখানে একদম বিভিন্ন প্রাইসের জিনিস আছে আর কোয়ালিটিও ভালো। তো যেহেতু ডল কেক তৈরি করব তাই আমার একটা ডল প্রয়োজন। এখানে বিভিন্ন টাইপেরই ডল আছে, তো ডল কেকের জন্য এক্স্যাক্টলি যেরকম ডল প্রয়োজন সেটাই নিতে হবে। আর ডল কেকের জন্য কীরকম ডল প্রয়োজন সেটাও আপনাদেরকে দেখাবো, তাহলে যারা ডল কেক তৈরি করতে চান তাদেরও হয়তো বা আইডিয়া হবে। এখানে বিভিন্ন টাইপের ডল আছে। ডল কেকে দেওয়ার জন্য আমি এই ডলগুলো নিয়েছি। এখানে তো দুইটা লাগবে না, একটাই প্রয়োজন, আলাদা ছিল না, এখানে দুইটাই ছিল। ভাবলাম ইয়ে একটাতে খেলবে একটা দিয়ে, আর একটাতে আমি কেকের মধ্যে দিব। আর যেহেতু আমি বড় সাইজের একটা ডল কেক তৈরি করব তাই আমি বড় সাইজের নিয়েছি। কেউ যদি ছোট সাইজের ডল কেক তৈরি করতে চান তাহলে এখানে ছোট ছোট কিছু আলাদা ডল আছে ছোট সাইজের, আপনারা সেখান থেকে নিলেই হয়ে যাবে। আমি যেটা তৈরি করব সেটা বড়, তাই বড় ডল লাগবে, লম্বা। আর এরকমই ডল প্রয়োজন, পাতলা এ টাইপের। আর এগুলোর কোয়ালিটিও ভালো, নর্মালি ও খেলতে পারবে। তো ডল তো নেওয়া শেষ, এখন আমি বেলুন তারপরে ক্যান্ডেল এ টাইপের জিনিসগুলো নিয়ে নিব। আর এখানে খুবই সুন্দর সুন্দর ছোট ছোট ফুলের দানি, এগুলো দিয়ে ঘর সাজালে খুবই খুবই ভালো লাগে। আসলে সত্য কথা কি জানেন, এখানে তেমন কিছুই কিনতে ইচ্ছে করে না, কারণ একটা সময় তো আমরা এখান থেকে চলেই যাব।
আমরা বাসার মধ্যে চলে এসেছি। 2-3টা জিনিস বাদ পড়ে গিয়েছে। হ্যাপি বার্থডে লেখাটা নেওয়া হয়নি, এরপরে মোমবাতি নেওয়া হয়নি। 6 বছরের ক্যান্ডেল এমনিতে নিয়েছি, আর একটা মাথার ব্যান্ড নিয়েছি মিহির জন্য। এই ব্যান্ডটা একটু সুন্দর লেগেছে। আর মিহি বাবা ওর জন্য কয়েকটা জিনিস কিনেছে ওখান থেকে, এগুলো সব মিহির বাবার জন্য নিয়েছে। ও টয়লেটের জন্য, তারপরে এমনিতে বিভিন্ন জায়গায় টুকিটাকি কিছু জিনিস দরকার ছিল ঘরের। তো এটা হচ্ছে ক্যান্ডেল 6 বছরের। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।